দিদি তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম তোর ঝকঝকে মোজাইক মেঝে ইমারশন লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল জানালা দরজায় ঝুলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টপ সবকিছুই বললাম মাকে দত্ত আমাদের নগেন লেনে আলো একতলার ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ শুনতে শুনতে মার মুখে ফুটছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখা যায় বুসফার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি যে ভরিয়ে তুলেছে এসব কিছু মাকে বললাম চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়ে গেছে ফর্সা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক ছেলেবেলারই মতো জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি মা দত্ত দত্তলিনের ভাঙ্গা ঘরে বসে এই এইসব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছি দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গাভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুন সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথাও বিবাহ বার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি মুখে মালা বদল করছিলি বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ছিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধহয় আর বাঁচানো গেল না একবার চেষ্টা করে দেখতে পারেন যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না আজ ওর চোখ দুটোও চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দরদস্ত চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবির জন্য আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা সামান্য মাইনে প্রাইভেট কোম্পানি চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধা সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আর আমি আর পরে রইল নগেন দত্ত লিনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর কাভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু একটু হাসি বড় মেয়ের ভালো ঘরে তৃপ্তি হওয়ার সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছেন এখন নগেন দত্ত লেনের ভাঙা ঘরে বসে মার আমি আনন্দে আছি একটা আনন্দই বোধ সবচেয়ে বড় এ বাড়িতে আর কোনো দিন সানায় বাজবে না সাহানায় সানায় রজনীগন্ধা বেনারসি হইচই এসব অপ্রাসঙ্গিক হয়ে থেকে যাবে চিরকাল